সো আজ এক্সপ্লেন করতে চলেছি একটা সার্ভাইভাল অ্যাডভেঞ্চার মুভি যার নাম Coma. তো চলো বেশি কথা না বাড়িয়ে মুভিটা শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা একজন ছেলেকে দেখতে পাই যার নাম ভিক্টর। তার রুমে ছোট একটা শহরের মডেল ছিল। ভিক্টর ঘুম থেকে উঠে পড়ে। একটু পরেই আমরা জানতে পারি ভিক্টরের কোনো কিছুই মনে নেই, মানে তার নাম কি, সে কোথায় থাকে, সে কোথা থেকে এসেছে, এইসব কোনো কিছুই তার মনে নেই। তখনই হঠাৎ সে দেখতে পাই তার আশেপাশের সমস্ত কিছু বদলে যাচ্ছে। সে এইটা দেখে ভয় পেয়ে ঘর থেকে বের হয়ে আসে। তখন সে দেখতে পায় তার আশেপাশের সমস্ত কিছু ধ্বংস হয়ে গিয়েছে এবং অদ্ভুত ব্যাপার এইটা হলো এখানে সমস্ত কিছু ওলট পালট ভাবে ছিল। বড় বড় বিল্ডিংগুলো সব আকাশে ভাসছিল। ভিক্টর সেখানে অদ্ভুত ধরনের কিছু মানুষকে দেখতে পাই। ভিক্টর চারিদিক খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছিল। তখনই সে কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ তার সামনে কিছু অদ্ভুত ধরনের ক্রিয়েচার চলে আসে এবং ক্রিয়েচারটি সাথে সাথে তার উপর আক্রমণ করে। ক্রিয়েচারটা যখন তাকে মারার চেষ্টা করছিল তখনই তাকে বাঁচানোর জন্য সেখানে দুইজন মানুষ আসে। তারা তিনজন মিলে ভিক্টরকে সেই ক্রিয়েচারের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যায়। সেই ক্রিয়েচারটা তাদের পিছু করতে থাকে। পালানোর সময় হঠাৎ একটু সামনেই তাদের রাস্তা শেষ হয়ে যায়। সেই তিনজন লোক ভিক্টরকে অপর বিল্ডিংয়ে লাফ দিতে বলে, কিন্তু ভিক্টর খুব ভয় পাচ্ছিল, তাই তাদের মধ্যে একজন ভিক্টরকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ভিক্টর নিচে গিয়ে আরেকটি জায়গায় পৌঁছায়, কিন্তু এখন পর্যন্ত সেই ক্রিয়েচারটা তাদের পিছু ছাড়েনি। তখনই তাদের তিনজনের মধ্যে একজনের হাতে সেই ক্রিয়েচারটার একটা ওয়ার্ড এসে লাগে। যদিও সে সাথে সাথে গুলি করে সেই ক্রিয়েচারটাকে দূরে সরিয়ে দেয়, কিন্তু তার হাতে যেই আঘাতটা লেগেছে সেইটা এখন তার জন্য অনেক বড় সমস্যা দাঁড় করিয়েছে। এরপর তাদের তিনজনের মধ্যে একজন তাদের জীবন বাঁচানোর জন্য নিজের জীবন দিয়ে দেয়। এরপর তারা সেখান থেকে পালিয়ে যায়। ভিক্টর মেডিকে জিজ্ঞেস করে তারা কে এবং এই জায়গাটা কোথায় এবং আমাদের সাথে এটা কি হচ্ছে। মেয়েটি তখন নিজের পরিচয় দেয়, বলে আমার নাম ফ্লাই আর এর নাম ফ্যান্টম। ফ্লাই আরও বলে তুমি এখানে যা কিছু দেখতে পাচ্ছ এই সব কিছু কল্পনার জগৎ, তুমি এখন কোমায় আছো। এখানে তুমি যেই সকল মানুষদেরকে দেখতে পাচ্ছ তারা সকলেই কোমায় আছে। মানুষ কোমায় যাওয়ার পর এই দুনিয়াতে চলে আসে। কোমায় থাকা সকল মানুষের স্মৃতিতে যা আছে সেই সকল জিনিস এই দুনিয়াতে জুড়ে যায়, ওভারসিতে ওঠানামা করে। এই জন্য এই ওয়ার্ল্ডে অদ্ভুত রকমের জিনিস ঘটতে থাকে। ফ্লাই এখানে ভিক্টরের কপালে একটি আঘাতের চিহ্ন দেখতে পাই। তখন ফ্লাই তার শক্তি দিয়ে ভিক্টরের ক্ষতস্থান সারিয়ে দেয়। তখন সামনেই একটি ভাসমান উল্টো বিল্ডিং দেখা যায়। ফ্লাই বলে আমরা এই বিল্ডিংয়ে থাকি। এরপর তারা একটি বাসের মধ্যে উঠে পড়ে, যেটা অনেক পুরনো ছিল। কিছুক্ষণ পর তারা সেই বাসের পেছন সাইড দিয়ে বের হয়। তখন দেখা যায় তারা সেই উল্টো বিল্ডিংয়ে পৌঁছে গেছে, অর্থাৎ এই বাসটি এই বিল্ডিংটাতে পৌঁছানোর রাস্তা। এই দুনিয়াতে এমনও অনেক মানুষ আছে যাদের মধ্যে অনেক ধরনের সুপার পাওয়ার রয়েছে, কিন্তু এটা ডিপেন্ড করে তার রিয়েল লাইফে সে কি করে। এখানে কারোর কাছে সুপার হিউম্যানের স্ট্যামিনার পাওয়ার রয়েছে, আবার কারোর কাছে ডেভিলদের সেন্স করার পাওয়ার, কেউ আঘাত ঠিক করে দিতে পারে, কারোর কাছে আবার এই পুরো দুনিয়ার নলেজ থাকে। তাদের মধ্যে একজন লোক যার নাম অ্যাস্ট্রোনর্মাল, তার মধ্যে সেই ক্রিয়েচারদের সেন্স করার পাওয়ার রয়েছে। তাদের দিকে কোনো ডেভিল আসছে কিনা বা কোন কোন জায়গায় সেই ক্রিয়েচার অবস্থান করছে সেই সমস্ত ইনফরমেশন জানার পাওয়ার তার মধ্যে আছে। এখন যেহেতু সবাই এই দুনিয়াতে আসার পর সবাই নিজেদের নাম পরিচয় ভুলে যায়, তাই এরা নিজেদের মধ্যে কমিউনিকেশন করার জন্য নিজে নিজেই একটা নাম রাখে। তাই তারা এর নাম ভিক্টর রেখে দেয়। ভিক্টর সেই ক্রিয়েচারদের ব্যাপারে ফ্লাইকে জিজ্ঞেস করে যে সে কে, কেন তারা আমাদেরকে মারতে চায়। ফ্লাই তাকে জানায় আসলে কোমাতে পৌঁছে এই দুনিয়াতে যারা মারা যায় সেই মানুষগুলোই ডেভিলে পরিণত হয়, মানে সেই ক্রিয়েচার। এরপর ফ্লাই ভিক্টরকে তার থাকার রুমে নিয়ে যায়, যে রুমটি কিনা খালি ছিল। রুমটিতে তেমন কোনো আসবাবপত্র নেই। ফ্লাই ভিক্টরকে বলে, তুমি ঘুমের মধ্যে যেমন যেমন স্বপ্ন দেখবে ঠিক সেগুলোই এই দুনিয়াতে তোমার কাছে চলে আসবে। এখন ভিক্টর স্বপ্নে দেখছিল তার সঙ্গে একটা কার অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সে ওই কারের মধ্যে বসা ছিল। আসলে এই ঘটনাটা তার সঙ্গে পৃথিবীতে ঘটেছিল আর এই অ্যাক্সিডেন্টের কারণেই সে কোমাতে চলে গিয়েছে। ঘুম ভাঙার পর ভিক্টর দেখতে পায় সেই গাড়িটি তার রুমে পৌঁছে গিয়েছে। ফ্যান্টম ভিক্টরকে বাইরে নিয়ে যায় এবং তাকে বলে এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষের কাছে ভিন্ন ভিন্ন ধরনের পাওয়ার থাকে। এইটা বলার পর ভিক্টরকে অনেক টর্চার করা হয়, কিন্তু এরপরেও ভিক্টরের তার পাওয়ারের কথা মনে পড়ে না, মানে সে নিজের পাওয়ারটা ইউজ করতে পারে না যে তার মধ্যে কি পাওয়ার আছে। ফ্যান্টম তখন ভিক্টরের কাছে জিজ্ঞেস করে, তুমি আসল দুনিয়াতে কি ছিলে? ভিক্টর তখন বলে, আমি আসল দুনিয়াতে একজন আর্কিটেক্ট ছিলাম। এইটা শুনে এখানকার সকলেই ভাবে এর কাছে আর এমন কি সুপার পাওয়ার থাকবে। আর ফ্যান্টম হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। যাই হোক, এর পরের দিন তারা সবাই মিলে একটা মিশনে যাচ্ছিল। আসলে তাদের কিছু অস্ত্রের দরকার, যা কিনা এই দুনিয়াতে অন্য একটা গ্রুপের কাছে ছিল। এরা সকলেই অনেক সময় ধরে হাঁটতে হাঁটতে সেই স্থানে পৌঁছে যায়, কিন্তু সেখানে যাদের কাছে অস্ত্র ছিল তারা সকলেই এদের ওপর হামলা করে দেয়। কিন্তু সেখানে ফ্যান্টম এবং তার সাথে থাকা লোকগুলো তাদের পাওয়ার ইউজ করে অনেক চালাকির সাথে লড়াই করে তাদের সকলকে হারিয়ে দেয়। এরপর তারা সেই স্থানে পৌঁছায় যেখানে হাতিয়ার রাখা ছিল একটা সাবমেরিনের মধ্যে। কিন্তু সমস্ত হাতিয়ার নেওয়ার আগে তাদেরকে মারার জন্য সেখানে তিনজন ডেভিল চলে আসে, মানে সেই ক্রিয়েচার। তখনই সেই ব্যক্তিটি, মানে যে অস্ত্র বের করতে যাচ্ছিল, সে নিচের দিকে পড়তে শুরু করে। ঠিক তখনই ভিক্টরের কাছে যেই পাওয়ারটা ছিল সেইটা অ্যাক্টিভেট হয়ে যায়। এখান থেকে বোঝা যায় সে আসল দুনিয়াতে যেই আর্কিটেকচার ছিল এই কোমাতেও তার মাইন্ড ঠিক একইভাবে কাজ করছে। ভিক্টর তার পাওয়ার বুঝতে পেরে সে তার কল্পনা শক্তির উপর জোর দেয়। ভিক্টর তার কল্পনা শক্তির মাধ্যমে লিফটের মধ্যে একটা স্লাইড তৈরি করে দেয়।
যার ফলে সেই ব্যক্তিটি নিচের দিকে না পড়ে উপরের দিকে উঠতে থাকে। এরপর তারা সকলে সেখান থেকে অস্ত্র নিয়ে নিরাপদে সেখান থেকে বেরিয়ে আসে। ভিক্টরের পাওয়ার দেখে সেখানকার সকলেই অনেক খুশি ছিল, কিন্তু ফ্যান্টম তাকে হিংসা করে এখন তাকে তার শত্রু মনে করে। তাদের সবার একজন লিডার ছিল যার নাম ইয়ান, আর ইয়ান হচ্ছে সেই মানুষ যে এই দুনিয়াতে সবার প্রথমে এসেছিল। ইয়ান ভিক্টরকে বলে, তুমি আমাদের জন্য এমন একটা শহর বানাও যেই শহরটা তোমার বা অন্য কারোর স্বপ্ন দিয়ে তৈরি নয়, সেইটা শুধু তুমি তোমার নিজের কল্পনা শক্তি দিয়ে তৈরি করবে, যাতে সেই শহরটি পুরোপুরিভাবে সুরক্ষিত থাকে, যেন সেই ডেভিলগুলো সেই শহরে পৌঁছতে না পারে। ভিক্টর তার কথায় রাজি হয়। এর পরের দিন তারা সেই জায়গাটা ত্যাগ করে অন্য একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, যেখানে গিয়ে ভিক্টর তাদের জন্য নতুন একটা শহর তৈরি করবে। অ্যাস্ট্রোনমালের ইনফরমেশন অনুযায়ী আশেপাশে এবং তাদের সামনে কোনো জায়গায় কোনো ক্রিয়েচার নেই, রাস্তা একদম ক্লিয়ার। কিন্তু হঠাৎই স্পিরিট নামের মহিলাটার মনে হয় সেখানে ডেভিল আসতে চলেছে। এরপরে ফ্ল্যাশব্যাকে দেখা যায় ফ্যান্টম ভিক্টরের সাথে শত্রুতা করে তার ব্যাগে এমন একটা ডিভাইস রেখে দেয় যেটাতে ডেভিল অ্যাট্রাক্ট হয়ে তার কাছে চলে আসবে। আর ঠিক এমনই হয়, সেখানে অনেকগুলো ডেভিল চলে আসে যারা কিনা ভিক্টরের ওপর আক্রমণ করে দেয়। কিন্তু ভিক্টরের সাথে থাকা একজন সাথী ভিক্টরকে বাঁচিয়ে নেয়, কারণ ভিক্টরই তাদের মধ্যে একজন বিশেষ গুণসম্পন্ন মানুষ। আর তখনই ফ্যান্টম ভিক্টরের কাছে দৌড়ে এসে তার ব্যাগ থেকে সেই ডিভাইসটি বের করে ফেলে, কারণ সে ওই ডিভাইসটার উপর অ্যাট্রাক্ট হচ্ছিল, কারণ ফ্যান্টম এখন ডেভিলে পরিণত হচ্ছে। তোমাদের মনে আছে হয়তো শুরুর দিকে একটি ডেভিল ফ্যান্টমের হাতে আঘাত করেছিল, যার ফলে সেও এখন ডেভিলে পরিণত হচ্ছে। ফ্লাই তাকে জিজ্ঞেস করে, তুমি কেন ভিক্টরের শরীরে সেই ডিভাইসটা সেট করেছিলে? ফ্যান্টম তাদের লিডার ইয়ানের উপর দোষারোপ করে। তখন ইয়ান সরাসরি তার উপর গুলি চালিয়ে দেয়। এখন তো সেই ডেভিলগুলো যারা মানুষকে মারতে এসেছিল, কিন্তু সেখানে তারা ফ্যান্টমকে কিছুই বলে না, কারণ তারা বুঝতে পেরেছে সেও ধীরে ধীরে তাদের মতন ডেভিলে পরিণত হবে। এদিকে সবাই তখন সেখান থেকে পালিয়ে সেই বাসটার দিকে যাচ্ছিল, যেই বাসটার মাধ্যমে তারা সেই বিল্ডিং এর কাছে পৌঁছাতে পারবে। কিন্তু ডেভিলগুলো তাদের খুব কাছে ছিল, তাই ভিক্টর তার সেই কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে এমন কিছু একটা তৈরি করতে চাচ্ছিল যেটা দিয়ে সে ডেভিলদেরকে ধোকা দিতে পারে। কিন্তু এটা করতে গিয়ে তার মাথায় অনেক প্রেশার পড়ে, যার ফলে সে কিছু ভিশন দেখতে পায়। আমরা আগেই জেনেছি যে ভিক্টর একজন আর্কিটেক্ট ছিল, তার বানানো সব ডিজাইন অনেক অ্যাডভান্স লেভেলের ছিল, কিন্তু কেউ তার বিল্ডিংগুলোকে বানানোর জন্য তাকে হায়ার করে না, কারণ এমন এমন শেপ আকারে বিল্ডিং বানানো ইঞ্জিনিয়ারদের পক্ষে অনেক কঠিন ছিল, এই জন্য সে কাজও পাচ্ছিল না। কিন্তু একদিন তার কাছে একটা হসপিটাল থেকে ইনভিটেশন আসে, তাই ভিক্টর ফ্লাইয়ের সাথে সেই হসপিটালে যাচ্ছিল। আসলে বাস্তব দুনিয়াতে ফ্লাই হলো ভিক্টরের গার্লফ্রেন্ড, কিন্তু কোমার দুনিয়াতে তারা দুজন দুজনকে চিনতে পারছে না। যাই হোক, দেখা যায় যখন তারা দুজন সেই হসপিটালের সামনে পৌঁছায় তখন ফ্লাইকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না, তাই বাধ্য হয়ে ভিক্টর একাই হসপিটালের ভেতর ঢুকে পড়ে। সেই হসপিটালে ভিক্টরের সঙ্গে একজন ব্যক্তির পরিচয় হয়, যার নাম ইয়ান। হ্যাঁ, এই হলো সেই ব্যক্তি যে কোমার দুনিয়ায় তাদের লিডার। এখানে ইয়ান একজন বড় ডাক্তার এবং সাথে একজন সায়েন্টিস্ট। ইয়ান ভিক্টরকে বলে, আমি যখন লেখাপড়ায় বিব্রত ছিলাম তখন আমি জানতে পারি রিয়েল লাইফে অনেকেই যা চায় তারা সেইগুলো করতে পারে না, কিন্তু কোমার স্টেজে তাদের মাইন্ড অনেক ক্রিয়েটিভ থাকে। সেখানে মানুষ অন্যভাবে জীবনযাপন করতে পারে, সেখানে আমরা যা খুশি তাই করতে পারবো এবং আমাদের জীবনে যত চাওয়া পাওয়া রয়েছে কোমার দুনিয়াতে এই সমস্ত কিছু আমরা পূরণ করতে পারবো। কিন্তু সেই দুনিয়াটাকে আরও সুন্দর এবং উন্নত করার জন্য আমাদের একজন সেরা আর্কিটেক্টের প্রয়োজন, যার মাইন্ড ভিন্নভাবে চলে, আর সেটাতে ভিক্টরের থেকে ভালো আর কেউ হতে পারে না। তাই তারা ভিক্টরকে কোমায় পাঠিয়ে দিতে চাচ্ছিল, যাতে সে সেই দুনিয়ায় গিয়ে একটা নতুন ইমাজিনারি তৈরি করতে পারে। সেখানে আমরা ফ্যান্টম স্পিরিট এবং এমন লোকদের দেখতে পাই যাদেরকে ইয়ান কোমায় পাঠিয়ে দিয়েছে। এখন যেহেতু ভিক্টর এই কাজটাকে করতে চায় না, তাই সে বন্দুক বার করে সেখান থেকে পালিয়ে বাইরে চলে আসে। সেখানে ফ্লাই তার জন্য অপেক্ষা করছিল। এরপর তারা দুইজন সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে চলে যায়, কিন্তু রাস্তায় তাদের সঙ্গে একটা ট্রাকের অ্যাক্সিডেন্ট হয়। তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর ইয়ান তাদের হসপিটালে নিয়ে আসে এবং প্রথমে ফ্ল্যাশ সাথে ইয়ান নিজেকেও কোমার দুনিয়ায় পাঠিয়ে দেয় এবং এর এক ঘন্টা পর ইয়ানের কথা মতন ভিক্টরকে সেই কোমার দুনিয়ায় পাঠানো হয়। বাস্তব দুনিয়ায় কয়েক ঘন্টা হলেও কোমার দুনিয়ায় সেইটা কয়েক বছরের সমান। তাই তো এক ঘন্টা আগে ফ্লাইকে কোমাতে পাঠানোর কারণে সে সেখানে অনেক বন্ধু বানাতে পেরেছে। এরপর ভিক্টর সেখানে যাওয়ার পর ইয়ান ফ্লাই এবং কিছু লোকদের ভিক্টরের কাছে পাঠিয়ে দেয় সেখান থেকে নিয়ে আসার জন্য। এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে, কোমার দুনিয়ায় গেলে কারোর তো কিছু মনে থাকে না, ইয়ান কিভাবে কোমার মধ্যে ভিক্টরকে চিনতে পারলো? অর্থাৎ ভিক্টর এমনভাবে কোমায় এসেছে এবং নিজের সেটআপটা এমনভাবে করেছে যেন তার সমস্ত কিছুই মনে থাকে। এখানে ইয়ান তার শরীরে এমন একটা কেমিক্যাল ইনজেক্ট করেছিল যেটার কারণে তার সমস্ত কিছুই মনে ছিল এবং সে সেই কেমিক্যালের সাহায্যে বাস্তব দুনিয়াতে থাকা তার সঙ্গীদেরকে বিভিন্ন ধরনের ইঙ্গিত দিতে পারবে। যাই হোক, বাস্তব দুনিয়াতে ভিক্টরের চোখ খুলে যায়, সাথে ইয়ানের ইশারাতে তাতেও তার লোকগুলো কোমা থেকে বের করে নিয়ে আসে। এখন ভিক্টর এখান থেকে চলে যেতে চায়, কিন্তু তাকে ধরে ফেলা হয়। তারা বলে, যদি তুমি এখান থেকে চলে যাও, তোমার গার্লফ্রেন্ড এবং তোমার সকল বন্ধুরা যারা কিনা এখন কোমাতে আছে তাদেরকে সেই ডেভিলগুলো মেরে ফেলবে, আর এর ফলে বাস্তব দুনিয়াতে তাদের ব্রেন্ড অকেজো হয়ে যাবে, তারা আর স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে না। তুমি একমাত্র ব্যক্তি যে কিনা নিজের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে তাদেরকে বাঁচাতে পারো। আমি চাই তুমি নিজ ইচ্ছায় সেখানে আবার চলে যাও এবং সেখানে গিয়ে তুমি আমার বলা প্রজেক্টটাকে পূরণ করো। সেখানে গিয়ে প্রজেক্টটা পূরণ করার পর তোমাদের মধ্যে যেই ব্যক্তি বাস্তব দুনিয়ায় ফিরে আসতে চাইবে আমি তখন কাউকে বাধা দেব না। সেই সাথে আমরা এখন তোমার মস্তিষ্কে এমন একটা মেডিসিন দেব যাতে কোমার দুনিয়াতে তোমার মস্তিষ্ক আরও বেশি ফাস্ট এবং শক্তিশালী হয়ে যায় এবং তোমার সমস্ত কিছু মনেও থাকবে। ভিক্টর তার ডিলে রাজি হয়ে যায়। ভিক্টরকে সঙ্গে সঙ্গে কোমায় পাঠিয়ে দেওয়া হয়। এরপর ঠিক সেই জায়গায় ভিক্টরের জ্ঞান ফেরে যেই জায়গাটা আমরা শুরুতে দেখেছিলাম। এদিকে ভিক্টরের অন্যান্য সাথীরা ডেভিলের হাত থেকে নিজেদের বাঁচানোর জন্য পালিয়ে বেড়াচ্ছিল। কিন্তু ভিক্টরের ফিরে আসার পর তারা সবাই সেই স্থানে পৌঁছে যায় যেখানে ভিক্টর নতুন একটা শহর তৈরি করবে। সেখানে ভিক্টর তার কল্পনা শক্তির মাধ্যমে খুবই সুন্দর একটা শহর তৈরি করতে থাকে, যেই শহরটা সত্যি বলতে অনেক অসাধারণ ছিল। আর এই শহরের বিশেষত্ব ছিল যে এই শহরে কোনো ডেভিল প্রবেশ করতে পারবে না, অর্থাৎ পুরোপুরি সুরক্ষিত একটি শহর। কিন্তু ইয়ান এখানে নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করে। সে সবাইকে সত্যিটা রিভিল করে বলে, তোমাদের যদি আমি আসল দুনিয়ায় যেতে দিই তাহলে তোমরা সেখানে গিয়ে মানুষদেরকে বলে দেবে কোমার স্টেজে কেউ যেও না, না হলে সারা জীবন সেখানেই আটকে থাকতে হবে। এইটাই যদি হয় তাহলে আমার এই দুনিয়ায় মানুষ ছাড়া কি হবে? তাই ইয়ান এখন তাদেরকেও মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। তখনই দেখা যায় তাদের মধ্যে একজন লোক বাতাসের সঙ্গে মিশে যাচ্ছে। ইয়ান সবাইকে বলে, আসল দুনিয়ায় তোমাদের প্রত্যেকের শরীর থেকে লাইফ সাপোর্ট খুলে নেওয়া হচ্ছে, তাই তোমরা কয়েক সেকেন্ডের মধ্যেই হাওয়ায় মিলিয়ে যাবে। আসল দুনিয়ার কয়েক সেকেন্ড আর এই জায়গার কয়েক মিনিট, এই জন্য বলাই যায় তোমরা আর কয়েক মিনিট অবধি বেঁচে থাকবে। এরপর ইয়ান সেই শহরে প্রবেশ করে। ভিক্টর তার সঙ্গে লড়াই না করে সে দ্রুত এখান থেকে বের হওয়ার রাস্তা খুঁজতে শুরু করে, কারণ তাদের লাইফ সাপোর্ট খুলে নেওয়া হচ্ছে। ভিক্টরের মাথায় একটা বুদ্ধি আসে, আমরা যেই হসপিটাল থেকে এখানে এসেছি সেখানে গেলে হয়তো আমরা কোনো রাস্তা খুঁজে পেলেও পেতে পারি। এরপর দেখা যায় সেখানে তাদের সঙ্গে আসা আরেকজন সাথী বাতাসের সঙ্গে মিশে যাচ্ছে। এরপর ভিক্টর ফ্লাই এবং তার আরেকজন সাথী সেই হসপিটালে পৌঁছে যায়, কিন্তু হসপিটালে প্রবেশ করে তারা দেখতে পারে হসপিটালের ভেতরের দৃশ্য সম্পূর্ণ বদলে গেছে। হসপিটালের রূপ বদলে যাওয়ার কারণে ভিক্টর এখন সেই রুমটাকে চিনতে পারছে না। ভিক্টরের সাথে থাকা সেই ছেলেটি বলে, তোমাকে ঠিক সেই রুমটা মনে করতে হবে যেখানে আমরা সকলেই শুয়ে আছি। এবং সেই ছেলেটা এইটাও বলে যে তুমি যদি সেই রুমটাকে খোঁজার কোনো ক্লু খুঁজে পাও তাহলে বুঝে নিবে এটাই সেই রুম। কিছুক্ষণ পর ভিক্টর একটা স্ট্রাকচার দেখতে পাই। আসলে এই ধরনের একটা পেন্টিং সেই রুমটাতে রয়েছে যেখানে তারা তিনজন শুয়ে আছে। কিন্তু কিছুক্ষণ পরেই তাদের সঙ্গে থাকা সেই ছেলেটা বাতাসের সঙ্গে মিশে যেতে থাকে, অর্থাৎ তারও লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয়েছে। এখন শুধু ভিক্টর আর ফ্লাই বেঁচে আছে। তারা দুইজন সেই স্ট্রাকচারের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখন সেখানে ইয়ান চলে আসে আর সে তাদেরকে সেখানে যাওয়া থেকে আটকাতে শুরু করে, কারণ সে চাইছিল না তারা আসল দুনিয়াতে ফিরে যাক। ইয়ান চাইছিল তারা সকলে যেন এখানে মৃত্যুবরণ করে, ইয়ান যেন এইখানে রাজত্ব করতে পারে। কিন্তু ইয়ান বাধা দেওয়ার এক পর্যায়ে পিছন থেকে একটা ডেভিল এসে তাকে মেরে ফেলে। এরপর তারা দুইজন সেই স্ট্রাকচারের সামনে দাঁড়ায় আর তখনই তারা আসল দুনিয়ায় পৌঁছে যায়। সেখানে থাকা সায়েন্টিস্টগুলোও তাদেরকে বাধা দেয় না। অন্যদিকে ইয়ানের কন্ডিশন অনেক খারাপ ছিল। এর কিছুদিন পর দেখা যায় ভিক্টর এবং ফ্লাই তাদের স্বাভাবিক জীবনে ফিরে এসেছে। ভিক্টর এখন এমন সব বিল্ডিংয়ের স্ট্রাকচার তৈরি করে যেগুলো বাস্তবে বানানো সম্ভব, এই জন্য সে অনেক কাজ পাচ্ছিল। কিন্তু শেষে আমরা দেখতে পাই সেই হসপিটালে ভর্তি হতে থাকা সদস্যরা কোমাতে ভিক্টরের মতন সুন্দর কিছু তৈরি করার চেষ্টা করছিল এবং এই মুভির শেষের সিনটা দেখে বোঝা যায় হয়তো এই মুভির দ্বিতীয় পার্ট বের হতে পারে, কারণ সেই হসপিটাল থেকে আসা নতুন একটা ইনভিটেশন কার্ড ভিক্টর অ্যাকসেপ্ট করে নেয়, সে হয়তো আবারও কোমাতে গিয়ে নতুন কিছু তৈরি করবে। আর এই মুহূর্তটা দিয়েই মুভিটা শেষ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের জন্য এই পর্যন্তই, ততক্ষণ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সেই স্থানে।
পৌঁছে যাই, কিন্তু সেখানে।